আসসালামু আলাইকুম, আমি সুমিত বলছি Canada টরন্টো থেকে। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে যারা আমাকে শুনছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বলবো যে যারা Canada র জন্য ভিসা অ্যাপ্লাই করছেন, student, work permit, tourist, visitor, sponsor, caregiver, welder, carpenter, any kind of visa, my friend, আপনাদের অনেকেরই ভিসা রিফিউজ হয়ে গেছে। আজকের এই ভিডিওতে যাদের ভিসাটা রিফিউজ হচ্ছে বা যাদের মনে অনেক ভয়, এখনও অ্যাপ্লাই করেননি, অনেকে রিফিউজ হয়ে গেছে, সেটা শুনে অনেকেই ভয় পাচ্ছেন যে হয়তো বা আপনাদেরটা যদি হয়ে যায়। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বলবো যে কি কি কারণে ভিসা রিফিউজ হয় এবং ভিসা রিফিউজ হওয়ার কতদিন পরে আপনাদের অ্যাপ্লাই করা উচিত। সো বন্ধুরা, আপনারা জানেন যে আপনারা যখন ভিসাটা অ্যাপ্লাই করেন, আপনাদের ভিসাটা অ্যাপ্লাই করার সময় অবশ্যই আপনাদের যে ব্যাংক ডকুমেন্টস, এই ব্যাংকের যে ডকুমেন্টসটা আপনারা দেন সেটা অনেকেরই কিন্তু এডিটেড ডকুমেন্ট। আপনাদের যে ব্যাংকের যে কাজগুলো হয় সেগুলা কিন্তু আপনারা হুড়মুড় করে অনেকগুলো টাকা এনে একদম ব্যাংকে জমা দিয়ে দেন, তারপরে অ্যাপ্লাই করেন। আবার অনেকের আছে এক ব্যাংক থেকে লোন করে আরেক ব্যাংকে টাকা রেখে দেন আপনারা ট্রাই করেন। আবার অনেকে আছে কোনো এজেন্সির কাছে গিয়েছিলেন, তারা আপনাদের হয়ে একটা ফেক এডিটেড অথবা রিয়েলি আর অন্য আরেকজনের একটা ব্যাংক অ্যাকাউন্ট আপনাদের নামে দেখিয়ে ভিসা অ্যাপ্লাই করছে, হয়তো বা অনেকের হয়ে গেছে, আবার অনেকের হচ্ছে না। সো আমি আজকে আপনাদেরকে বলবো এটা কখনোই করবেন না। আপনারা একটা ভালো দেশে আসছেন, একটা ভালো দেশে আসার জন্য আপনাদেরকে অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে Canada is not a Bangladesh, my friend. এটা খুবই একটা মানে কি বলবো, এমন একটা কান্ট্রি হয়ে গেছে যে আপনাদের এটা যে প্রসেস করেন সে প্রসেসের যে ফাইলটা সেটা একদম এআই টুলসের মতো, মানে ইন্টেলিজেন্সরা এটা দেখে। ভিসা কিন্তু আবার এআইরা দেয় না, আপনাদের যে প্রসেসিংটা করে সেটা এআই এর মতোই ওরা, মানে যারা বসে থাকে একদম খুবই ইন্টেলিজেন্স, হ্যাঁ। সো আপনাদের ব্যাংকের কাগজপত্র আপনারা কি মনে করেন ওরা খবর নেয় না? ওরা অবশ্যই খবর নেয়। ওরা একদম ওদের লোক আছে বিভিন্ন দেশে বিভিন্ন স্থানে, ওরা চেক করে আপনাদের ব্যাংকের ডকুমেন্টসগুলো কি ঠিক আছে কি, স্টেটমেন্টটা কি ঠিক আছে কি না, হ্যাঁ, আপনাদের ব্যাংকের সমস্ত কিছু ওরা দেখে। দেন আপনার অনেকের আছে এডিটেড ফাইলস থাকে, অনেকের নামের ভুল থাকে, অনেকের বাবা মার নামের সাথে সন্তানের নাম মিলে না, যারা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করছেন। আবার এখানে একটা সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে দেখেন আপনি এখানে আসবেন, এসে আপনি যে আবার ফেরত যাবেন, এটার কি কোনো গ্যারান্টি আপনি দিতে পারছেন? সবাই জানে যে Canada তে একজন মানুষ যখন ফ্যামিলি সহ আসে বা একাই আসে, সে কিন্তু ফেরত যাওয়ার জন্য আসে না। সো আপনাকে ওটা প্রমাণ করার জন্য একটা ডকুমেন্টস অবশ্যই দিতে হবে। যেমন আপনি বলতে পারেন যে আমি দেশে ভালো একটা চাকরি করি, সরকারি বেসরকারি, আমার একটা ভালো হ্যান্ডসাম অ্যামাউন্টের স্যালারি আসে, আমার গ্রামের বাড়ি আছে, আমার ঢাকা শহরে আমি বাসা ভাড়া দিয়ে থাকি বা আমার ঢাকা শহরে বাড়ি আছে, আমি কেন Canada স্টে করব? আমি Canada অনেক স্বপ্নের একটা দেশ, Canada তে আমি ঘুরতে এসেছি, ঘুরে আবার চলে যাব।
বা আপনি বলতে পারেন যে Canada তে আমার সন্তান থাকে, সে পড়াশোনা করে, আমি তার সাথে দেখা করার জন্য এসেছি, প্লাস আমি একটু ঘোরাঘুরি করে আবার চলে যাব। সো এই সমস্ত অনেক ডকুমেন্টস আছে যেগুলোর উপর আপনার কথা বলতে হবে, হ্যাঁ, বুঝাতে হবে। আপনি বুঝাতে সক্ষম যদি হতে পারেন তাহলে আপনার ভিসাটা যে রিফিউজ হচ্ছে সেটা হবে না। যারা এখনও ভিসা অ্যাপ্লাই করেননি কিন্তু ভয় পাচ্ছেন রিফিউজ হওয়ার, তারা কেয়ারফুলি এই সমস্ত জিনিস আপনারা অ্যাপ্লাই করার সময় দিবেন যেন আপনাদের কোনো রিফিউজাল না আসে। দেন আমি আর একটা কথা বলবো যে দেখেন এখানে Canada তে এখন নতুন একটা সিস্টেম হচ্ছে যে এখানে এসে যে অ্যাপ্লাই করে আপনার রিফিউজি ক্লেম করে সেটা বন্ধ করে দিচ্ছে, এবং এটা যেন ভবিষ্যতে পুনরাবৃত্তি না হয় সেজন্যই অনেকের ফাইল একদম দেখে মনে হয় যে না, এরা এখানে এসে রিফিউজি ক্লেম করতে পারে, তাদেরটা কিন্তু রিফিউজ করে দিচ্ছে। হ্যাঁ, সো রিফিউজ হয়ে গেলে যে আপনি পুনরায় অ্যাপ্লাই করতে পারবেন না সেটা কিন্তু বলে নাই। রিফিউজ হওয়া একটা জিনিস আর ব্যান্ড করে দেওয়া আরেকটা জিনিস। যেমন অনেকের আছে, আমি বলি ক্রিমিনাল রেকর্ড আছে, হ্যাঁ, কিন্তু একটা মনে করেন যে ভুয়া পুলিশ ক্লিয়ারেন্স বানিয়ে মনে করেন যে এডিটেড পুলিশ ক্লিয়ারেন্স, যেটা পুলিশ থেকেই দেয় নাই। সো এটা অনেকের হয়, পরে যখন এটা তদন্ত করে বের করতে পারে তখন ওরা একদম ব্যান্ড করে দেয়, হ্যাঁ, বা আপনার কোনো সমস্যা আছে এটা সেটার জন্য আপনাকে ব্যান করে দিতে পারে। বা আপনার মেডিকেলে আপনার জন্মগত কোনো সমস্যা ছিল, ধরেন আপনার পাটা বাঁকা ছিল বা কোনো সমস্যা আছে, হেপাটাইটিস আছে বা আপনার কোনো একটা সমস্যা আছে, হ্যাঁ, সেটা নাকি পরে ধরা পড়ছে বা ধরা পড়ে নাই, অনেকের আছে এটা অ্যাপ্লাই করে দিছে। সো এটা অ্যাপ্লাই করে দিছে, যখন ওরা চেক করছে, চেক করে দেখছে যে মেডিকেলের সমস্যা, তখন ভিসা রিফিউজ করে দিচ্ছে। আবার অনেকের আছে ভিসার জন্য যে পাসপোর্ট আপনারা দিয়েছেন সেই পাসপোর্টের 6 মাসের মেয়াদ নেই, 5 মাসের মেয়াদ আছে। সো এটা দেখেও তো ক্লিয়ার ওরা যে এই লোকটা 5 মাসের মেয়াদ আছে, কিন্তু একে আমি যদি 6 মাসের অধিক ভিসা দেই সে তো আর পুনরায় যাবে না দেশে। তো এই সমস্ত অনেক ছোটোখাটো বিষয় আছে, এগুলা আপনারা আমার থেকে ভালো জানেন, তবুও আমি আপনাদের সাথে শেয়ার করি যেন আপনারা বুঝতে পারেন। তো আমি আপনাদেরকে এখন দেখাবো যে আসলে Canada কি কি চেক করে, কি কি চেক করলে তারা বুঝতে পারে যে এই লোকটাকে ভিসা দেওয়া সম্ভব, এই লোকটাকে ভিসা দেওয়া সম্ভব না। সো তারা রিফিউজ করে দেয়। চলুন দেখে আসি। বলছিলাম যে Canada র ভিসা রিফিউজ হওয়ার পিছনে অনেকগুলা কারণ থাকে। তার মধ্যে হচ্ছে দেখেন যে Canada র ভিসা বিভিন্ন কারণে প্রত্যাখ্যাত হতে পারে, যার মধ্যে রয়েছে যে অসম্পূর্ণ নথিপত্র, অপর্যাপ্ত তহবিল অথবা অপরাধমূলক রেকর্ড। আমি ভিডিওতে একটু আগে বলেছি আপনাদেরকে। সো ডকুমেন্টেশন, অনুপস্থিতি বা ভুল নথি বা ভুলভাবে উপস্থাপন করা নথি বা তথ্য, হ্যাঁ, সো এই সমস্ত অনেক কিছুই ওরা দেখে। তারপরে দেখেন যে আর্থিক, ভ্রমণের খরচ বহন করার জন্য পর্যাপ্ত তহবিল নেই। এরপরে আবেদনকারীর তাদের ফেরত ভ্রমণের খরচ বহন করার ক্ষমতা সম্পর্কে সন্দেহ। যেমন দেখেন আপনি যদি ভিজিটর ভিসাতে আসেন বা ট্যুরিস্ট ভিসাতে আসেন, আপনার তো রিটার্ন টিকিট থাকা লাগবে। আপনি অবশ্যই আপনার রিটার্ন টিকিট দেখাবেন, না হলে কিন্তু আপনাকে এয়ারপোর্ট থেকে একদম বলবে যে রিফিউজি ক্লেম করেন, আপনি এই করেন সেই করেন। হ্যাঁ, সো এরপরে দেখেন আপনাকে যেটা বলছি যে আপনার পরিদর্শনের যে সহায়তা করার জন্য স্পন্সরের ক্ষমতা সম্পর্কে সন্দেহ থাকা। যেমন দেখেন আমি ভিডিওতে বলছি যে আপনার এখানে ছেলে মেয়ে পড়াশোনা করে, আপনার কেউ এখানে পিআর অলরেডি, আপনি এখানে ঘুরতে এসেছেন, কিন্তু আপনি তাদের যে ব্যাংক স্টেটমেন্ট, তাদের যে ব্যালেন্স, এগুলো দেখাতে পারছেন না ঠিক মতো, যে তারা আপনাকে যে এখানে আসার পরে তারা আপনার খরচটা বহন করবে সেটাও কিন্তু দেখাতে হবে। হ্যাঁ, সো এরপরে দেখেন অপরাধমূলক রেকর্ড। আমি বলেছি যে দেখেন অপরাধমূলক যে পটভূমি, বিশেষ করে গুরুতর অপরাধের ক্ষেত্রে আপনি যদি কোনো অপরাধের সাথে জড়িত থাকেন সেটা অবশ্যই তারা চেক করে দেখবে যে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা ঠিক আছে কি না। এরপরে দেখেন যে স্বাস্থ্য মান পূরণের ব্যর্থতা, আপনার ভ্রমণের ইতিহাস, সীমিত ভ্রমণের ইতিহাস থাকে, ভ্রমণের ইতিহাস থাকে। আপনি ধরেন একটা ছোটোখাটো মালদ্বীপ, নেপাল এই সমস্ত দেশে ট্যুর করে যদি আপনি Canada আসতে চান তাহলে ভাই হবে? আপনাকে তো একটা বড় কোনো দেশে, মিডিল ইস্টের ভালো একটা দেশে আপনাকে অ্যাটলিস্ট 2-3 দিন স্টে করতে হবে, ওখানে গিয়ে থাকতে হবে। যেমন দুবাই হতে পারে, মালয়েশিয়া হতে পারে, সিঙ্গাপুর হতে পারে। হ্যাঁ, সো এরপরে দেখেন আপনি যে নিজ দেশের সাথে সম্পর্ক, নিজ দেশের সাথে দৃঢ় সম্পর্কের অভাব। আপনি আপনি আপনার দেশে থাকেন, আপনি কোনো যে জায়গায় চাকরি করেন, আপনি যে জায়গায় বাসা আপনার, আপনার ফ্যামিলির সাথে ছবি, দেশে যে 21শে ফেব্রুয়ারি হয়, 16ই ডিসেম্বর হয়, 26শে মার্চ হয়, এগুলাতে আপনি কোনো ছবি টবি দেখাতে পারছেন না, আপনার মানে আপনার দেশের সাথে কোনো সম্পর্ক ভালো আছে এরকম একটা কিছু দেখাতে পারছেন না। হ্যাঁ, সো এরপরে দেখেন নিজ দেশের সাথে সম্পর্ক, এটা তো আপনারা বুঝতেই পারছেন। এরপরে শিক্ষাগত পারফরমেন্স খারাপ, শিক্ষাগত পারফরমেন্স থাকা, এগুলো চেক করে আপনার যোগ্যতা কেমন, আপনার পড়াশোনার মান কেমন। এরপর ইংরেজি ভাষার যে দক্ষতাটা, সেটা আপনার মনে করেন IELTS না হলে হবে, কিন্তু আপনাকে অবশ্যই একটু ইংলিশ তো পারতেই হবে নাকি? আপনি একটা ইংলিশ দেশে আসবেন, এখানে ঘোরাঘুরি করলেও তো ইংলিশের প্রয়োজন আছে, ছোটোখাটো ইংলিশ তো আপনাকে জানতেই হবে। সো এরপরে দেখেন অভিবাসনের অবস্থা, আপনার তাদের বসবাসের দেশে একটি অগ্রহণযোগ্য অভিবাসনের অবস্থা থাকে। আপনি দেশে থাকেন কিন্তু ভাড়া থাকেন, আপনার কোনো জায়গা সম্পত্তির কাগজ আপনি দেখান নাই ভিসার জন্য, যে তারা বুঝতে পারবে যে আপনি আপনার প্রপার্টি আছে, আপনার দেশে ফেরত যাওয়ার মতো একটা অবস্থান আছে, সেটা ওরা দেখবে। নিরাপত্তা, আন্তর্জাতিক নিরাপত্তা মান পূরণের ব্যর্থতা। দেখেন আপনার যে নিরাপত্তা দিবে এখানে এসে একজন আছে যে কিনা আপনার এখানে আসার পরে আপনি এখানে তার বাসায় উঠবেন, তার বাসার নাম্বার, তার বাসায় কে কে আছে, তার সাথে আপনি মেসেঞ্জারে ভিডিও কল করে সে স্ক্রিন একটা শট নেবেন, সেটা নিয়েও আপনি আপলোড করতে পারেন। হ্যাঁ, সে আপনি যে তার রিলেটিভস বা তার সাথে আপনার সম্পর্ক ভালো, আপনি তার বাসায় গিয়ে উঠবেন, যে আপনি তাকে একটা ছোটোখাটো ভিডিও কল দিয়ে দেখাতে পারে যে আপনি এই রুমে এসে থাকবেন। হ্যাঁ, এগুলোও করতে পারেন, আপনারা যে কোনো কিছু করতে পারেন, কিন্তু এই অবস্থানটা আপনারা নিরাপত্তা যে আপনার এখানে আসার পরে যে আপনার থাকার একটা নিরাপত্তা আছে, বা আপনি একটা হোটেল বুকিং করছেন, হোটেলে আপনার বুকিংয়ের যে অ্যাপয়েন্টমেন্টের যে লেটারটা সেটাও আপনি দেখাতে পারেন যে আপনি এখানে এতদিন থাকবেন, এতদিন পরে আপনি ব্যাক করবেন। এরপরে দেখেন এগুলা Canada য় যে অভিবাসন কর্তৃপক্ষ তাদের কাছে ভুল তথ্য উপস্থাপন করা প্রত্যাখ্যান কারণ হতে পারে এবং পুনরায় আবেদন করার উপর নিষেধাজ্ঞা হতে পারে। যদি আপনি ভুল কাগজ দেন, আপনি 6 মাস পর আমি বলছি অ্যাপ্লাই করতে, ওয়ার্ক পারমিটে 3 মাস পরে 4 মাস পরে অ্যাপ্লাই করতে বলছি, কিন্তু দেখেন এরা যদি বুঝতে পারে যে আপনার কাগজপত্রের সমস্যা আছে তাহলে কিন্তু আপনাকে একদম ব্যানও করে দিতে পারে। হ্যাঁ, সো যারা অ্যাপ্লাই করছেন বা করেন না, করতে চাচ্ছেন, বি কেয়ারফুল, একটু ভেবে চিন্তে করবেন। ওকে, পরে দেখেন যে 20 ডট মানবাধিকার লঙ্ঘন, যদি আপনি পূর্বে এমন একটি দেশে সেনাবাহিনীতে কাজ করে থাকেন যেখানে যুদ্ধ অপরাধে অংশগ্রহণ অভিযোগ রয়েছে তাহলে তা প্রত্যাখ্যান হতে পারে। আর ধরেন এগুলো আপনাদের জন্য না। So my dear friends and family, এটাই ছিল যে Canada কেন ভিসা রিফিউজ করে দিচ্ছে। আর রিফিউজ করে দিলে আপনারা অ্যাটলিস্ট 6 মাস বা তারও অধিক সময় পরে অ্যাপ্লাই করবেন। আর যদি ওয়ার্ক পারমিটে রিফিউজ করে দেয় 3 মাস পরে অ্যাপ্লাই করলেও হবে। আমার চ্যানেলে যারা নতুন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। আর কমেন্টস বক্সে আপনার যে মূল্যবান মতামত, আপনার যে কোশ্চেন Canada রিলেটেড, এগুলো অবশ্যই লিখবেন। আমি আজকে না পারি কালকে না পারি একদিন না একদিন আপনার কোশ্চেনের অ্যান্সার অবশ্যই দিব। একটা কথা বলতে চাই যে আমার এই ভিডিওর নিচে দেখবেন যে thanks option আছে, যারা আমাকে থ্যাঙ্কসে গিফট করতে চান, যদি চান তাহলে আপনারা করতে পারেন। আর আমার এই চ্যানেলের যে ভিডিওগুলো সেগুলোর ডিসক্রিপশনে মেম্বারশিপের লিঙ্ক দেওয়া আছে, যারা আমার চ্যানেলে মেম্বার হতে চান, লাইভ চ্যাট বা কোনো কিছু করতে চান তারা অ্যাড হতে পারেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা এতক্ষণ দেখছেন, thank you, thanks for watching my video, tata, bye bye.